আসসালামু আলাইকুম। আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি ভিডিও তৈরি করব। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, যদি ভালো লাগে তাহলে আমার প্রোমো কোডটি ব্যবহার করবেন, GF07। এই প্রোমো কোডটি 100% বোনাস পাবেন। আমার এই প্রোমো কোড আন্ডারে প্লাস 1000 ইউজার আছে, তাই আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার এই প্রোমো কোডটি অবশ্যই ব্যবহার করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি Melbet যাব। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটি একটু লম্বা হবে। ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, প্লাস জানতে পারবেন। সর্বপ্রথম আমরা Melbet অ্যাপসে আসবো, আসার পর মেনুতে যাব। এই যে দেখেন উপরে সেটিংস অপশন আছে, সবার উপরে আমরা সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর সিকিউরিটি সেটিংস এখানে ক্লিক করব। এই যে দেখেন আমি 3 দিন আগে আমার পাসওয়ার্ডটা পরিবর্তন করেছি। আপনারাও যদি চান আপনারাও পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। প্রতি 3 মাস পর, 3 মাস মানে 90 দিন পর পর আপনারা পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। তাই পরিবর্তন করলে কি হবে, আপনার উপকার হবে না আপনার অ্যাকাউন্টের ক্ষতি হবে, এটাই বলবো। চলেন আমরা দেখি অ্যাকাউন্টে লাভ হয় নাকি ক্ষতি হয়। তাই শুরুতে আমি আমার সব কিছু নোটপ্যাডে লিখে রাখছি। শুরুতে আমি নোটপ্যাডে যাব। এই যে দেখেন আমার সব কিছু এখানে লেখা আছে। আমি শুরুতেই বলবো ভিডিওটি লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওর skip idea, Melbet 90 day password change insta. সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো কেন Melbet কোম্পানি প্রতি 90 দিনে পাসওয়ার্ড চেঞ্জ করতে বলে। কারণ ব্যাখ্যা, নিরাপত্তা সিকিউরিটি। 90 দিনে একবার পাসওয়ার্ড বদলালে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার ঝুঁকি কমে যায়। মানে কোম্পানি বলতেছে যদি আপনি 90 দিনে একবার পাসওয়ার্ড চেঞ্জ করেন তাহলে অ্যাকাউন্টের হ্যাক হওয়ার ঝুঁকি একদম কমে যায়। এটাই কোম্পানি বলতেছে, তারা বারবার বলে দিচ্ছে।
তারপর আরও আছে আপনার ব্যক্তিগত তথ্য রক্ষা, আপনার বেটিং হিস্টোরি ও টাকা সুরক্ষিত থাকে। কোম্পানি বলতেছে আপনাকে যদি পাসওয়ার্ডটি ৯০ দিনে চেঞ্জ করেন তাহলে ব্যক্তিগত তথ্য আপনার সুরক্ষা থাকে। তারপর কি বলতেছে, কোম্পানি পাসওয়ার্ড ব্লক, সরি পুরনো পাসওয়ার্ড ব্লক, হ্যাকারদের পুরনো পাসওয়ার্ড কাজে লাগে না। তারপর উপকারিতা কি কি দেখেন, অ্যাকাউন্ট সবসময় সেফ থাকে, ঠিক আছে। তারপর দেখেন কি বলতেছে, অনুমোদিত লগ ইন থেকে বাছাই, কোম্পানির নিরাপত্তা নীতিমালা ফলো হয়। কেউ মাইন্ড করবেন না, আমার ঠান্ডা লাগছে যার জন্য আমি কথা বলতে পারতাছি না। ৪ নাম্বার হচ্ছে কিভাবে চেঞ্জ করবেন, মানে আপনার Melbet পাসওয়ার্ডটি কিভাবে চেঞ্জ করবেন এটা বলতেছে। Melbet এ লগ ইন করুন, my account security change password select করুন। পুরনো পাসওয়ার্ডটি আপনার দিবেন, নতুন পাসওয়ার্ডটি সেট করবেন। দেখেন আমি যেগুলা টিপস দিই এগুলা আপনার কাজে লাগে নাকি, একটু ফলো করবেন। ৫ নাম্বারে টিপস, নতুন পাসওয়ার্ড শক্তিশালী দিন, Capital plus small letter plus number plus symbol ব্যবহার করুন। কারো সাথে পাসওয়ার্ড শেয়ার করবেন না, একই পাসওয়ার্ড একাধিক সাইটে ব্যবহার করবেন না, মানে একই পাসওয়ার্ড একাধিক সাইটে ব্যবহার করবেন না, এটা সবসময় মাথা রাখবেন। কারণ একই পাসওয়ার্ড যদি একাধিক সাইটে ব্যবহার করেন তাহলে হ্যাকারদের আরও সুবিধা হয় আপনার আইডিটা হ্যাক করতে। দেখেন ৬ নম্বরে কি বলে, আপনারা আমার কথাগুলো অবশ্যই ফলো করবেন, কাজে লাগবে। ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আর ভিডিও শুরুতে আমি একটা কথা বলছি, এখনও বলবো, যদি আপনাদের মন চাই যে ভালো লাগে তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটি ব্যবহার করবেন। আর আমার প্রোমো কোডটি ব্যবহার করে যদি কেউ অসুবিধায় বা কোনো ডিপোজিট উইথড্র প্রবলেম হয় বা অন্য কোনো অ্যাকাউন্টের সমস্যা হয় বড় ধরনের, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন বা আমার চ্যানেলে একটি কমেন্ট করবেন। অবশ্যই আমি আপনার উত্তরের আশায় থাকবো এবং।